ধূপের আগুনে পূর্ণ বাড়ির বিভিন্ন নথিপত্র সহ আসবাবপত্র দমকল এসে হলো না শ্রেষ্ঠ খা সন্ধ্যা দেওয়ার ধূপকাঠি থেকে ছড়িয়ে পড়ল আগুন শুক্রবার শিউরি থানার অন্তর্গত রবীন্দ্রপল্লীর নিকট কাঁকর খাত পাড়াতে একটি বাড়ির মধ্যে হঠাৎই আগুন ধরে যায় আর সেই আগুনে বাড়ির সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায় বলে দাবি করছেন বাড়ির মালিক বাড়ির মালিক সূত্রে জানা যায় শুক্রবার সন্ধ্যা নাগাদ সন্ধ্যা দেওয়ার সময় ধূপের আগুন থেকে সম্ভবত আগুন লাগে এমনটাই অনুমান পর তড়িঘড়ি খবর দেওয়া হয় শিউরির দমকল বাহিনীকে ঘটনাস্থলে দমকল বাহিনী এবং শিউরি থানার পুলিশ উপস্থিত হয় তবে ঘটনাস্থল পরে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও বাড়ির মধ্যে থাকা কাগজপত্র কাপড় টিভি ইলেকট্রিক সরঞ্জাম এবং সমস্ত দরকারি জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলের সহ এলাকার কাউন্সিলারের প্রতিনিধিরা তারা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলেও জানা যায় ছিল ভাইয়ের মেয়েটা আমরা ছিলাম না বাড়িতে কয়েকদিন

আপনার নাম অঞ্জলি দাসির মালিক এটা আমার ননদের বাড়ি আমার মেয়ে সন্ধে দিয়েছিল ধূপ ঘটা আমার ননদের বাড়িতে কাপড় চিপুর টিভি চৌকি বাসন কুসন কাগজ পত্র ছেলে মেয়েদের বই জামা কাপড় সব ঘরে সমস্ত জিনিস কিচ্ছু নাই সব পুড়ে গেছে দিদি ঘর অব্দি মানে টিনের চালা বাটে সব পুড়ে গেছে বাঁশ বাতা কিচ্ছু নাই হ্যাঁ পুলিশ এসেছিল হ্যাঁ এসেছিল ঘটনাটা আমিও ছিলাম না আমিও ডিউটি গেছিলাম আমাকে ফোন করে ডাকা হলো এলাম এসে দেখলাম ছটা সাড়ে ছটার সময় হয়েছে আমার নাম উর্মিলা দাস ওটা আমি আমি বউ হচ্ছি ওটা আমার নুন বৌদি அஞ்சலி தீரீ அஞ்சலி தாசிலா தாச